আমার কাছে প্রতিদিনই ভালবাসা দিবস। ভালবাসলে মানুষের মন ভালো থাকে, বললেন নায়িকা মিষ্টি জান্নাত। জনপ্রিয় অভিনেত্রী মিষ্টি জান্নাত ভালবাসা দিবস উপলক্ষে একটি বেসরকারি সংবাদপত্রের ডিজিটাল প্ল্যাটফর্মে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তাকে চোদ্দ ফেব্রুয়ারি অর্থাৎ ভালবাসা দিবসের পরিকল্পনা সম্পর্কে প্রশ্ন করা হয়। তিনি উত্তরে বলেন, চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে আমার কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই। আমার কাছে মনে হয় প্রতিদিনই ভালবাসা দিবস। যদি বয়ফ্রেন্ড বা পার্টনারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তাহলে প্রতিদিনই ভালবাসা দিবস। আবার যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে বিশেষ কোনো দিনও ভালোবাসার অনুভূতি আনতে পারে না। তিনি আরও বলেন, আমি আসলে নির্দিষ্ট কোনো দিবস পালন করি না। ভালোবাসতে গেলে আলাদা কোনো দিনের প্রয়োজন হয় না। যদিও ভালোবাসা দিবস একটি বিশ্বব্যাপী উদযাপন, এর মাধ্যমে মানুষের ব্যস্ত জীবনে নতুন করে একটি উৎসবের আমেজ তৈরি হয়। তবে আমার কাছে প্রতিদিনই ভালোবাসা দিবস। মিষ্টি জান্নাতের মতে, ভালোবাসা মানুষের মনের প্রশান্তি ও সুখ এনে দেয়। তিনি বলেন, আমার কাছে ভালোবাসা দিবস, বাবা মা দিবস বা এমন কোনো বিশেষ দিন আসলে ম্যাটার করে না। প্রতিদিনই ভালোবাসা দিবস হতে পারে যদি আমরা একে অপরকে ভালোবাসি। News desk, Voice Chattogram.